শনিবার বেলা 12টা নাগাদ কোচবিহারের ঠাকুর পঞ্চানন বর্মা মহিলা বিদ্যালয়ের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয় আরজিকরের নৃশংসভাবে ধর্ষণ এবং খুনের ঘটনাকে কেন্দ্র করে। এই প্রতিবাদ মিছিলে কলেজের বর্তমান ছাত্রীরা তো বটেই, প্রাক্তন ছাত্রীরাও পা মিলিয়েছেন এদিনের প্রতিবাদে। এই প্রতিবাদী মিছিলটি কলেজের সামনে থেকে শুরু হয়ে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে কোচবিহার শহরের। এদিনে এই প্রতিবাদী মিছিল থেকে কি জানাচ্ছেন কলেজের প্রাক্তন ছাত্রী বৈশাখী নন্দী, শুনে নেব।
ঠাকুর পঞ্চানন মহিলা মহাবিদ্যালয়ের প্রাক্তন এবং বর্তমান ছাত্রীরা আজকে পথে নেমেছি। আপনারা জানেন যে গত 9ই আগস্ট কলকাতার বিখ্যাত একটি হাসপাতাল আরজিকর মেডিকেল কলেজ, সেখানে একজন পিজিটি ডাক্তার ছাত্রীর সাথে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেছে তার বিচার চাইতে গোটা রাজ্য যেমন পথে নেমেছে, একইভাবে আমরা মহিলা কলেজের পক্ষ থেকে আজকে পথে নেমেছি। আমরা দাবি করছি যে এই আরজিকরের যে দিদির সাথে এই ন্যাক্কারজনক নৃশংস ঘটনা ঘটেছে তার প্রত্যেকটা দোষীর অবিলম্বে শাস্তি হোক এবং রাজ্য তথা সারা দেশে ঘটে চলা যে ক্রমবর্ধমান নারী নির্যাতন তার প্রত্যেকটির যেন বিচার অতি তাড়াতাড়ি সম্পন্ন হয় এবং সমাজের সমস্ত ক্ষেত্রে মেয়েদের যারা যাতে নিরাপদে চলাফেরা সহ সমস্ত কাজে তারা যাতে সুরক্ষা পায় সেই দাবি আমরা করছি।
আপনার নাম?
আমার নাম বৈশাখী নন্দী, আমি ঠাকুর পঞ্চানন মহিলা মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী।
কলেজের আরেক প্রাক্তন ছাত্রী শম্পা বর্মন কি বলেছেন শুনুন।
মহিলা মহাবিদ্যালয়ের পক্ষ থেকে প্রাক্তন স্টুডেন্ট এবং বর্তমান স্টুডেন্টদের নিয়ে আরজিকর কাণ্ডের বিচার চাইতে আজকে আমরা এই মিছিলে সামিল হয়েছি। আমাদের রাজ্যে গোটা মানে প্রায় হচ্ছে 15-20 দিন যাবৎ হচ্ছে আরজিকর নিয়ে তোলপাড় চলছে। সেই হিসাবে কোচবিহার জেলার একমাত্র ঐতিহ্যবাহী মহিলা কলেজ, সেই মহিলা কলেজে প্রতিবাদ আমাদের আগে করা উচিত ছিল, কিন্তু আমরা সেটা করতে পারিনি। আজকে তাই আমরা এই মিছিলে সমবেত হয়েছি এবং এই আরজিকর কাণ্ডে যারা হচ্ছে যুক্ত তাদেরকে আমরা কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে আজকে আমরা এই মিছিল করছি।
আপনার নাম?
আমার নাম শম্পা বর্মন, মহিলা কলেজের প্রাক্তন ছাত্রী।
সর্বোপরি ঠাকুর পঞ্চানন বর্মা মহাবিদ্যালয়ের বর্তমান ছাত্রী অঙ্কিতা সরকার কি বলতে চেয়েছেন শুনব।
আজকে এখান থেকে মিছিল।
আজকে আমরা মহিলা কলেজের পক্ষ থেকে আরজিকর নিয়ে আন্দোলন করতে চাই প্রত্যেকটি নারীর সুরক্ষার জন্য। আরজিকরের যে ঘটনা ঘটে গেছে সেই সম্পর্কে পুরো পশ্চিমবঙ্গ এমনকি ভারতবর্ষ সবাই সব কিছু জানে। আমরা এই আন্দোলন করছি অপরাধীদের শাস্তি দেওয়ার উদ্দেশ্যে। আমরা চাই প্রত্যেকটি অপরাধীর শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম অঙ্কিতা সরকার।
বর্তমান স্টুডেন্ট?
হ্যাঁ, বর্তমান স্টুডেন্ট।
তবে আরজিকর কাণ্ডের প্রতিবাদের ঢেউ যে কিছুতেই পেছন ছাড়ছে না তা একরকম পরিষ্কার। কোচবিহার থেকে Priya Saha report, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।